Hey hello good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই ভালোই আছি। তো আজকের আমাদের Digha য় হচ্ছে লাস্ট ডে, মানে আমরা Digha থেকে আজকে বাড়ি ফিরছি। আজকে আমাদের হচ্ছে একটা দশে বাস আছে, তো একটা দশ অবধি আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবো, আর আমাদের রুম ছেড়ে দিতে হবে। চেক আউট সময় হচ্ছে তোমার দশটার সময়। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে ব্রেকফাস্টটা করব, ব্রেকফাস্ট করে তারপরে আমরা রুম ছেড়ে বেরাবো। বেরিয়ে একটু কেনাকাটি যদি কারোর কিছু করার থেকে করবে, আর নয়তো ঝাউবনের হাওয়া তো আছেই, হাওয়া খেয়ে নেবো এক দেড় ঘন্টা, তারপরে বাসে করে বাড়ি চলে যাবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা। দেখো সব আমাদের ব্যাগ ফ্যাগ রেডি, আমরাও সব রেডি। এখন আমরা হ্যাঁ আমরাও সবাই রেডি, ঠিক আছে। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। রাজ এখানে শুয়ে আছে, আর রিদ্দি এখন একটু খাচ্ছে। হ্যাঁ এই দেখো, এই দেখো রিদ্দিকে। তো চলো বেরাই, দশটা বাজে। রুম যেমন ছিল তেমনই আমরা রেখে গেছি, আমরা কোনো রুম ফুম অত ময়লা ফয়লা করিনি, ঠিক আছে। এই যে দেখো, যাবে না মাম্পি? আমার তো মনে হচ্ছে না তোমার ইচ্ছা করছে। হ্যাঁ একসাথেই যাবো, রিসেপশনেটা রেখে তারপরে ব্রেকফাস্ট করতে যাব।
ওদের ওগুলো ওদের বিলটা করার জন্য, বিলিংটা করার জন্য পেমেন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ উঠে গেছি হচ্ছে আমরা লিফটে, আমি আর দাদা আছি ব্যাগ ফ্যাগ নিয়ে, আর সবাই হেঁটে নামছে। আমাদের লাগেজগুলো সব এখানে রেখে দিলাম। আর একটা কোথায়? মাম্পির লাগেজ কোথায়? মাম্পি কোথায়? মাম্পির লাগেজ আসেনি, জয়ের লাগেজ আসেনি এখনো। ওরা আমরা লিফটটা ছাড়লাম, তারপরে বোধহয় ওরা আসছে। ও মাম্পি ওপর থেকেই নামলো বাবা। ও আচ্ছা আচ্ছা, আমরা লাগেজগুলো এখানে রেখেই ঘুরতে যাব। সব জুস মুস খতম হয়ে গেছে, ঢেলে দেবে। ও কালকের মতনই সেম আছে, লুচি তরকারি। আজকে শুধু চাউ আছে এখানে। আজকের আমরা দেরি করে এসেছি তো অনেক কিছু নেই, চেয়ে চেয়ে নিতে হবে এবারে। আলু খা, পনির না খেলে। সব আমরা এখানে বসে গেছি এখন ব্রেকফাস্ট করতে।
আমার প্লেট এটা। কত জোরে খেলো। হ্যাঁ,
ডিম দিয়ে দাও, ডিম দিয়ে দাও।
এখন রিসেপশনে সব বসে আছে, ওয়েট করছে, বাড়ি যাওয়ার জন্য ওয়েট করছে। অঞ্জলি স্মৃতিটা দেখো অঞ্জলি। বৌদি কোথায় গেছে? বাস তো হচ্ছে আমাদের একটা দশে, আর এখন বাজছে হচ্ছে পৌনে বারোটা। তো আমরা হোটেলে আমাদের ব্যাগ ফ্যাগগুলো রেখে দিয়েছি, রেখে আর কোথাও সেরকম ঘোরাঘুরি করার নেই। ততক্ষণ কোথায় বসবো ওয়েট করবো, ওর জন্য একদম হোটেলের পাশেই একটা ওই ঝাউবন আছে, এখানে অল্প স্বল্প ঝাউবন আছে, সোনাঝুরি গাছ আছে, সব রকম আছে এখানে, এই সব কিছুই আছে। তো এখানে আমরা এসছি, এখানে আমরা একটু রেস্ট নেব, এক ঘন্টা মতন এখানে থাকবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই যে দেখো সব এখানে বসেছে।
দুইজনে এক জায়গায় বসবে যা।
এই ময়লার মধ্যে না গিয়ে মাঠে কি সুন্দর জায়গা।
না, ওইখানে আরো বেশি গরম লাগতো।
আরে ঝাউবনে
আরে এখানে ঠিক আছে, ঝাউবনে রোদ আসে,
ভালো আছে, হাওয়া পাচ্ছে, কি আছে।
Digha য় এসে এরকম ভাবে মাঠে বসার মজাই আলাদা। সত্যি সত্যি কত সুন্দর হাওয়া। আর আমাদের রাজের শরীর খারাপ হয়ে গেছে, ওর আর এনার্জি নেই, ও শুয়ে পড়েছে। আজকের ওর ভাইয়ের এনার্জি আছে আর ওর নেই।
না, ওষুধ দিলাম তো, এখন একটু ঠান্ডা হয়ে যাবে।
আর দেশ আপনাকে পিওরই ওগুলো কপি করে দেবে।
ওই জন্য তো এখন একটু রোদটাও ঠিক লাগে।
আমাদের এখানে বেশিরভাগ সব কপি মালই চালায়।
না, ঠিক হয়ে যা, বাড়ি গিয়ে পরীক্ষা বাড়ি।
হুম। আর জয় এখানে কাজ করতেই ব্যস্ত, ব্যবসার কাজ করেই যাচ্ছে, ফোনে ফোনেও ব্যবসা করে যাচ্ছে ও।
যদি নেন তাও মোটামুটি।
আর আমি আর মাম্পু এখানে বসে আছি, গরম লাগছে গো, গরম, অনেক গরম লাগছে,
হাওয়া দিচ্ছে বলছে গরম লাগছে।
আমার গরম লাগছে। আমার এখন কি করে রেখে দিয়েছে, ইচ্ছাও করে না।
ভিখারির মতন আমরা ভিখারির মতন বসে আছি।
বাস আসবে এখনো এক ঘন্টা বাকি, কখন আসবে?
কি হলো? ওই দেখ,
আর এখানে দেখো লাভ কাপল, হানিমুন কাপল, ঠিক আছে। তোদের বিয়ের পরে এই নিয়ে কবার হলো Digha?
ঝামেলা কাপাল
ঝামেলা কাপল।
কপাল।
ঝামেলা কপাল। রিদ্ধি দেখো জ্বালাতন করছে বলে বৌদি এখন ওখান থেকে ওকে নিয়ে হাঁটু হাঁটু করছে। হেভি জ্বালাতন করে ও, হেভি দুষ্টু, ওর জন্যই জ্বালাতনটা বেশি করে। ও অনেক দুষ্টু। আর রাজ অনেক শান্ত, কিন্তু শরীরটা খারাপ হয়ে গেছে। শুধু ওর হয়নি, এই যে দেখো এনার এনারও শরীরটা খারাপ হয়ে গেছে।
আমার তো এসে থেকেই খারাপ।
তো আমাদের বাস আসার কিন্তু টাইম হয়ে গেছে, সবাই আমরা এখন দাঁড়িয়ে আছি। এই বলেছে টিকিট কাউন্টার থেকে বলেছে এই যে হোটেল আম্বালিকার এখান থেকে আসবে বাসটা। তো এখন আমরা ওয়েট করছি কখন আসবে। আর অঞ্জলি ঋদ্ধিকে নিয়ে ওখানে বসে আছে, ঋদ্ধি খেলা করছে। ঋদ্ধি আজকের একটু ঠিকঠাক আছে, তাই না ওদি? কালকের একটু বেশি বিরক্ত করছিল না?
পেটে ব্যথা হচ্ছিল।
গরম হচ্ছে, প্রচুর গরম হচ্ছে, আর ভাল লাগছে না। অনেকক্ষণ ওয়েট করছি। টাইম ছিল, বাসের টাইম ছিল একটা দশ, এখন একটা পনেরো হয়ে গেছে, পাঁচ মিনিট লেট। ফোন করলাম ওখানে কাউন্টারে, বললো এখনো দু তিন মিনিট লাগবে। আর ভালো লাগছে না, আর বাচ্চা কাচ্চা নিয়ে আছি না, ওর জন্য আরো বেশি আমাদের বিরক্তি লাগছে। দাদা বাসটাকে ধরেই নিয়ে আসলো, ঠিক আছে। আ গয়া বাস।
আম উঠে গেছে পাকা। না টিকিট।
এ টিকিটটা কোথায়? চলে এসছি আমরা। এই ওপরের সিট হচ্ছে আমাদের, এটা না, এর পরেরটা, এর পরেরটা। চ চ,
এটা একটা আর সতেরো আছে।
উঠে গেছি হচ্ছে আমরা বাসে। আমাদের পুরো পর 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 আছে, সাইডে নেই, পর পর আছে। মাম্পি সবসময় সাইডেই থাকে, ঠিক আছে, জানলার পাশেই থাকে, আর আমাকে এই সাইডেই দিয়ে রাখে। ও এত এত ইয়ে সেলফিশ।
এক চর দেবো, আমি ভয় পাই বলে আমি এই সাইডটায় শুই, খাটেও এই কোনায় শুই, ও ওই সাইড পড়ে যাই।
হ্যাঁ, তবে যেতে থাকি, বাড়ি যেতে থাকি, অনেক আনন্দ লাগছে, বাড়ি যাচ্ছি।
এই সিটগুলো অনেক চওড়া, ভালো
হ্যাঁ, এই এই বাসের সিটগুলো অনেক চওড়া।
দেখাই একটু ব্যাক ক্যামেরা করে বাসের।
হ্যাঁ, বাসের এটা ব্যাক ক্যামেরা করে, বাসের এটা একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো। এই দেখো কতটা চওড়া, অনেকটা চওড়া এই জায়গাটা। আর এই সিটগুলো হচ্ছে সিঙ্গেল সিট, এই পাশের গুলো সব সিঙ্গেল যতগুলো আছে।
বাসটাতে অনেক গা গোলাচ্ছে, একটা স্মেল আছে, সেই স্মেলে গা গোলাচ্ছে, প্রচুর গা গোলাচ্ছে। আর মাম্পি দেখো কি খাচ্ছে এখন, ডোনাট।
এখন ঘুমাচ্ছে, এদিকে আমরা চলে এসেছি। ওঠো, চলে এসেছি। কে চলে এসছে? দুষ্টুর ছেলে। এ দুষ্টু, এই বাবা, এ রিদি, এই দেখ, এই দেখ, এ রিদি,
শুধু চিল্লায় আমাদের রিদ্দি, শুধু চিল্লায় আর কিচ্ছু করে না, শুধু চিল্লায়।
দাঁত কই তোমার? দাঁত কই তোমার? দাঁত দেখাও একটু, দাঁত দেখাও। দাঁত কই, দাঁত কই?
চলে এসছি আমরা, এখন নামবো।
রিদি একটু দাঁত দেখাও, দাঁত দেখাও, একটু দাঁত দেখাও, দাঁত দেখাও তোমার, একটু দাঁত দেখাও, একটু দাঁত দেখাও।
ওই দেখ তোর বৌদি কোথায়? ওই যে বৌদি মনি।
বৌদিও ঘুমিয়ে চোখ ফুলিয়ে দিয়েছে।
বৌদি ঢেলেছে। এখন আমরা চলে যাচ্ছি, দেরি হয়ে গেছে, সবার পরে বোধহয় আমরাই বেরালাম। বাবা কি গরম বাইরে। ব্যাগ ফ্যাগ সব নেওয়া হয়েছে, মাথা হচ্ছে। তো আমরা ধর্মতলা থেকে এই যে নামিয়ে দিল, এখান থেকে গাড়ি ধরেছি, ধরে এবার বাড়ি যাচ্ছি।
হাঁটেনি বলেই তো এখানে ইয়ে। দাঁড়া, হাওয়া লাগবে, হাওয়া লাগবে, দাঁড়া।
বড় এক্সেল উবের করতে হলো আমাদেরকে, সে বড় এক্সেল উবেরে করে এখন যাচ্ছি বাড়ি। এখান থেকে এখনো এক ঘন্টা কুড়ি মিনিট এরকম লাগবে। এখন কটা বাজে রে মাম্পি? কটা বাজে এখন?
ছটা পঁয়তাল্লিশ।
এখন ছটা পঁয়তাল্লিশ বাজছে, মানে বাড়ি যেতে যেতে আমাদের আটটা বাজবে। দেখো চলে এসেছি, এরা সব পাগলও হয়ে গেছে,
এই মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টি একটা হাম্পু দে।
সব পাগল হয়ে গেছে, সব পাগল হয়ে গেছে।
বাবারে বাবারে, চলো চলো চলো, আসো,
ও আমি না ওকে দেখে ভয় পেয়ে গেছি, ও আস্তে আস্তে ওদিক থেকে আসছে।
চলো চলো।
চলো চলো চলো, পাগলা আর হতে হবে না আর, চলো। এই যে আমি নিয়ে নিচ্ছি, ট্রলিটা নিয়ে নিচ্ছি। ও ভাবছে যে ট্রলিটা কেন নিচ্ছে না। চলো, দাদা এখন বেরাচ্ছে, রুটি নিয়ে আসতে যাচ্ছে। একেবারে বলে দিলাম যে একেবারে রুটিটা নিয়ে চলে আয়, নয়তো ফ্রেশ হয়ে নিলে তখন আর শরীর দেবে না, ইচ্ছাও করবে না।
দেখ মিষ্টি পায়ে একটা চাটা দেবে।
পাগলা হয়ে গেছে এরা, পাগলা হয়ে গেছে।
চুমু দেওয়ার পড়ে যাচ্ছিল সোফার থেকে,
ও তাকাচ্ছে আর হাসছে মার দিকে,
এই এই হাওয়া এসি ফেল।
তাই না?
তো সেই উপরের থেকে দেখো আর কি কি আর কত।
সবাই ক্লান্ত। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিও দেখতে কেমন লাগছে, ভিডিওতে সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কমেন্ট করে জানাবে।
কি হয়েছে? কি কি করছে বিবো, কি করছে?
তো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো tata, bye bye, good night.